কী সমস্যা হয়েছিল?
পেটে ব্যথা ছিল।
পেটের কোন জায়গায়?
পেটের এখান নিচের নাভির নিচে।
নাভির নিচে।
হুম।
ঠিক আছে। আর কি?
আর কিছু না।
Pain on the hypogastric region, অর্থাৎ নাভির নিচে আমাদের নটা যে ভাগ হয় পেটের মধ্যে, right hypochondriac, left hypochondriac, right lumbar, left lumbar, right iliac, left iliac, আর মাঝ থেকে উপর থেকে নিচের দিকে নামতে গেলে এপিগ্যাস্ট্রিক, আম্বিলিকাস অ্যান্ড হাইপোগ্যাস্ট্রিক। তাহলে এই যে হাইপোগ্যাস্ট্রিক রিজন অর্থাৎ নাভির নিচে এই জায়গায় যদি ব্যথা হয়, বা আম্বিলিকাসের আশেপাশে যদি ব্যথা হয়, বা পেটের যে কোনো জায়গায় ব্যথা যদি হয়, এই জায়গাতে হোমিওপ্যাথিতে আমাদেরকে ওষুধ সিলেকশন করতে হবে। আমাদেরকে প্রথমে ডায়াগনোসিস করতে হবে, what is the cause behind the problem. It may be pain due to kidney stone, it may be pain due to cholelithiasis, that means gallbladder stone, it may be pain due to appendicitis, it may be pain due to mesenteric lymphadenopathy or worm infestation or due to gas, acidity. যাই হোক না কেন, যে কারণে প্রবলেমটা হোক না কেন, আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে সেটা। That is called diagnosis. যদি দেখি যে সেরকম কোনো সমস্যা নেই, it may be a functional cause, বা যদি কোনো প্যাথোলজি থেকেও থাকে, সেটা কিডনি স্টোনের জন্য ব্যথা হোক বা গ্যাসের জন্য হোক বা মেজেন্ট্রিক লিম্ফ্যাডেনোপ্যাথির জন্য হোক, যাই হোক না কেন, আমাদেরকে তারপর একটা ওষুধ চিন্তা করতে হবে হোমিওপ্যাথিতে, যে ওষুধটা ইন্ডিভিজুয়াল সিমটম ফাইন্ড আউট করতে হবে। এটাই হোমিওপ্যাথির মূলনীতি। একটা পেশেন্ট এলো, পেশেন্টের রোগ শুনে ডায়াগনোসিস করব যে কেন হচ্ছে এই সমস্যাটা বা কী রোগ হতে পারে প্রথমত। দ্বিতীয়ত, রোগ যদি রোগের পিছনে কোনো প্যাথোলজি থেকে থাকে, ফিজিওলজিক্যাল চেঞ্জেস কোনো থেকে থাকে, বা যদি নাও থেকে থাকে, that is functional cause, functional problem, functional disease, সেই ক্ষেত্রেও দুই ক্ষেত্রেই আমাদেরকে তারপর একটা ওষুধ চিন্তা করতে হবে যে ওষুধটার সঙ্গে পেশেন্টের ইন্ডিভিজুয়াল সিমটমগুলো ম্যাচ করবে। ইন্ডিভিজুয়ালাইজেশন করতে হবে পেশেন্টকে আমাদেরকে। যেমন ব্যথার ক্ষেত্রে আমাদেরকে ইন্ডিভিজুয়ালাইজেশন করতে খুবই সাহায্য করে মডালিটিস। কারো মাথা ব্যথা হচ্ছে, কখন মাথা ব্যথা হচ্ছে, কারো পেটে ব্যথা হচ্ছে, কোন সময়টাতে পেটে ব্যথাটা হচ্ছে, এবং পজিটিভ ফ্যাক্টর। এই যে মডালিটিস এবং পজিটিভ ফ্যাক্টর, এই দুটো কিন্তু অ্যাকিউট কেসের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট দুটো ফ্যাক্টর। কোনো রোগের পিছনে, অ্যাকিউট ডিজিজের পিছনে স্পেশালি কারণটা কি আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে অ্যাট ফার্স্ট, এবং সাথে সাথে তার পিছনে যে হ্রাস বৃদ্ধির লক্ষণগুলো সেগুলোকেও ফাইন্ড আউট করতে হবে। যেমন কারো দেখা যাচ্ছে পেটে ব্যথা হচ্ছে, পেটটা চাপ দিলে কম হচ্ছে, সেক্ষেত্রে আমাদের ওষুধ কলোসিন, ম্যাকফস, এই ধরনের কিছু মেডিসিন আছে, পালসেটিলা। কারো পেটে ব্যথা চাপ দিলে বৃদ্ধি হচ্ছে, DIOSCOREA, বেলেডোনা, আর্নিকা, এই ধরনের কিছু ওষুধ আছে। কারো পেটে ব্যথা খাবার খেলে বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আমাদের নাক্স ভূমিকা আসতে পারে। বা কারো মাথা ব্যথা সামনের দিকে ঝুঁকলে বৃদ্ধি পাচ্ছে, বেলেডোনা। কারো মাথা ব্যথা চুপচাপ শুয়ে থাকলে রিলিফ হচ্ছে, জেলসিমিয়াম, ব্রায়োনিয়া। তো এইভাবে আমাদেরকে মডালিটিস দেখতে হয়। তো এই পেশেন্টটা যখন আমার কাছে এসেছিলো, এত কথা বলার এখানে নেই কিছু যদিও, তা আমি বললাম কিছুটা, এটা ফলো আপ একটা কেস। এই পেশেন্ট যখন পেটে ব্যথা নিয়ে আমার কাছে এসেছিলো আজ থেকে দুদিন আগে, পরশু দিন, তখন পেশেন্টের প্রচুর পেটে ব্যথা ছিল আম্বিলিকাস এবং তার নিচে হাইপোগ্যাস্ট্রিক রিজনে। এবং এই ব্যথাটার মডালিটি পেয়েছিলাম আমি কি, সামনের দিকে ঝুঁকলে পেটে ব্যথাটা বৃদ্ধি হচ্ছিলো, কলোসিন্থের ঠিক উল্টো, এবং পিছন দিকে ঝুঁকলে বা সোজা হয়ে দাঁড়িয়ে অথবা শুয়ে থাকলে রিলিফ হচ্ছিলো। আমরা অ্যালেন্সকি নোটে বা বরিক বা যে কোনো বইয়ের মধ্যে পড়েছি যে পেটে ব্যথা সামনের দিকে ঝুঁকলে আরাম কলোসিন্থ, এবং সামনের দিকে ঝুঁকলে পেটে ব্যথা বৃদ্ধি ডায়াস্কোরিয়া। পেটে ব্যথা সামনের দিকে ঝুঁকলে বৃদ্ধি এবং পিছন দিকে ঝুঁকলে রিলিফ ডায়াস্কোরিয়া। পেটে ব্যথা সামনের দিকে ঝুঁকলে রিলিফ উপশম, এবং পিছন দিকে ঝুঁকলে বৃদ্ধি কলোসিন্থ। এটা পড়েছি আমরা। তো এই পেশেন্টের মধ্যে সেই সিমটমটাই পেয়েছিলাম, সাথে সাথে শুয়ে থাকলেও রিলিফ হচ্ছিলো। তবে শুয়ে থাকলে বৃদ্ধি লেখা আছে ডায়াস্কোরিয়ার, অ্যালেন্সকি নোট, বরিক এগুলোতে শুয়ে থাকলে বৃদ্ধি লেখা আছে, সামনের দিকে ঝুঁকলে বৃদ্ধি এবং শুয়ে থাকলে বৃদ্ধি। একমাত্র আরাম পেশেন্ট সোজা হয়ে বসে থাকে যদি বা সোজা হয়ে দাঁড়িয়ে থাকে তাতে রিলিফ হয়, এটা লেখা আছে। তবে আমি আমার প্র্যাকটিস লাইফে ক্লিনিক্যাল প্র্যাকটিসে দেখেছি শুয়ে থাকলেও পেটে ব্যথা কিন্তু রিলিফ হয় ডায়াস্কোরিয়ার ক্ষেত্রে, এবং সামনের দিকে ঝুঁকলে বৃদ্ধি, এবং সোজা হয়ে থাকলে কিছুটা রিলিফ। এই দুই তিনটে হ্রাস বৃদ্ধির লক্ষণ দেখে পেশেন্টকে আমি ডায়াস্কোরিয়া দিয়েছিলাম, আর সেরকম কিছু সিমটমস পাইনি। এই অ্যাকিউট কেসে কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেখা যাচ্ছে। বলো, যেদিন এসছিলে তখন ব্যথাটা কত ছিল?
অনেক বেশি ছিল।
সিভিয়ার পেন ছিল। ব্যথাটা কী করলে বৃদ্ধি হচ্ছিল?
হুম।
বাড়ছিল কি করলে?
মানে এমনি সোজা দাঁড়িয়ে থাকলে বা এমনি বসে থাকলে।
বাড়ছিল কি করে?
বাড়ছিল।
সামনের দিকে ঝুঁকলে বাড়ছিল, আর সোজা হয়ে দাঁড়িয়ে থাকলে আরাম হচ্ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তাহলে উল্টো কেন বলছো? সোজা হয়ে দাঁড়িয়ে বা বসে থাকলে রিলিফ হচ্ছিল, আর শুয়ে থাকলে রিলিফ হচ্ছিল, আর সামনের দিকে ঝুঁকলে বাড়ছিল ব্যথাটা, তাই তো?
হুম। হুম। বেশি।
তো এই সিমটমের উপর আমি ডায়াস্কোরিয়া পেশেন্টকে দিয়েছিলাম। পেশেন্ট কনফিউজ হয়ে গেছে, পেশেন্টের তো এত মনে থাকবে না কখন কোথায় কী বাড়ছে কমছে, তো ওই জন্য একটু উল্টোপাল্টা বলা হলো। তো ডায়াস্কোরিয়া দেওয়াতে কিন্তু এখন পেটে ব্যথা কেমন?
না, একটু কম।
ডায়াস্কোরিয়া 30 দিয়েছিলাম রিপিটেড ডোজে, ওয়াটার সলিউশন, অর্থাৎ 10 ml distilled ওয়াটারের সাথে 2-4 ফোঁটা RS দিয়ে সেখানে ডায়াস্কোরিয়া 30 দিয়েছিলাম কয়েক ফোঁটা, এবং ওইটাকে রিপিটেড ডোজে খাওয়াতে বলেছিলাম। তাতে কিন্তু পেশেন্টের ব্যথা একদম কমে গেছে। এখন একদম ব্যথা নেই তো?
না, এখন এই ব্রণগুলো
এখন কি সমস্যা? ব্রণগুলো হচ্ছে সমস্যা, ব্রণগুলো সামনে। এগুলো কতদিন হয়েছে?
অনেক দিন ধরে আছে।
ঠিক আছে, এগুলো সিমটম নিয়ে আমি এখন সিলেকশন করে নেবো একটা। এটাই আমার ফলো আপ ছিল দেখানোর। Thank you.